তোমার আগে দরকার না, ইমামের এটা আগে আপনাকে ভাবতে হবে। আমার এক লাখ ইমা ইনকাম আর ইমামের মাত্র পাঁচ হাজার করেছেন। যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে আল্লাহ তাদের রুজিতে মৃত্যুকাল পর্যন্ত কোনোদিন কমিয়ে দিবেন না। নামাজের পরে মায়েরা ভাইরা ভালো করে শুনবেন, যে বাড়িতে এশার নামাজের পরে সূরা ওয়া মুনিসকে বললেন পুঁতে দে, উচিত ছিল ধানের প্রথম দানাটা বিসমিল্লাহ বলে আপনি পুঁতবেন। এটা হচ্ছে সিস্টেম, ইসলামী তরিকা, সিস্টেমেটিকের। প্রথম আপনি পুঁতবেন। তার মধ্যে আজকে কটা মুসলমান বিসমিল্লাহ ব্যবহার করে আপনারা চিন্তা ভাবনা করুন, নিজের বুকে হাত দিয়ে দেখুন যে আমরা কটা কাজে বিসমিল্লাহ ইস্তেমাল করি। সকালবেলা একটা মুসলিমের উচিত সে গিয়ে চাবি খুলবে, বিসমিল্লাহ বলে দোকানের চাবি খুলবে, একটা মুসলমান ব্যবসায়ী। আমার ভাই, আমার বন্ধুগণ, আপনারা রাগ করবেন না, আজকে আমাদের দেশে দোকানে ধূপকাঠি দেয় মিলবেন গোটা হুগলি ডিস্ট্রিক্টের, খালি প্রমাণ করিয়ে দিবে যে হাদিস কুরআন থেকে অমুক সাহাবি মারা গিয়েছিলেন, তার চল্লিশে পালন হয়েছিল। চারজন প্রসিদ্ধ ইমাম, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বাল ছিলই না। আপনার এলাকায় কোনো অমুসলিম ভাই থাকলে তাদের ফোন আমি তুলি।